পাঁচটি কারণে স্ত্রীর প্রতি প্রতি স্বামীর স্বামীর কমে কমে যায় যায় আকর্ষণ ওই মহব্বত থাকে না ভালোবাসা থাকে না এবং তার সংসারটা জাহান না মনে হবে এবং এই পরিণতিটা আস্তে আস্তে ভয়ানক রূপ ধারণ করে বা ডিপোর্স পর্যন্ত চলে যায় এজন্য জন্য মা বোনেরা খুব সাবধান এই পাঁচটি অভ্যাস আপনার জীবনে থাকলে আজ থেকে আপনি পরিত্যাগ করুন যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে ও যদি বিশ্ব সুন্দরী হয় ও যদি উচ্চ শিক্ষিত হয় তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা থাকে না মনে রাখবেন কোনো পুরুষ মুখে মুখে তর্ক করা স্ত্রীকে মোটেও পছন্দ করে না আর যদি কোনো স্ত্রী কালো হয় কুচ্ছিত হয় কিন্তু সে মুখে মুখে তর্ক করে না স্বামী যেটা বলে সেটাই মেনে নেয় স্বামীর আনুগত্য করে ওই স্ত্রীর জায়গা স্বামীর কলিজার মধ্যে থাকে এই জন্য স্বামীর মুখে মুখে তর্ক করা স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় মোহাব্বত কমে যায় এটা করা যাবে না দ্বিতীয় নম্বরে স্বামী যেটা বলে জিদ করে তার অন্য কিছু করা উল্টাটা করা স্বামী বলেছে ডানে যেতে হবে আপনি বলছেন না আমাকে বামে যেতে হবে স্বামী বলছে বামে যেতে হবে আপনি ডানে চলে গিয়েছেন স্বামী একটা যুক্তি দিচ্ছে আপনি তার যুক্তিটা অ্যাভয়েড করে নিজে আরেকটা যুক্তি দাঁড় করাচ্ছেন এইরকম ভাবে বিভিন্ন যারা আছেন তাদের থাকে এটা করা যাবে না তিন নম্বরে স্বামীর পছন্দের মূল্যায়ন না করা স্বামী যদি কোনো বিষয় পছন্দ করে আপনি তার বিষয়ে কোনো মূল্যায়ন করলেন না আপনার জন্য একটা পোশাক নিয়ে আসছে সে পছন্দ করে আপনি বলছেন ধরু কি পোশাক নিয়ে আসছে এটা কি কোনো মানুষ পড়ে আপনি এমন কোনো স্ত্রী আছে যারা স্বামীর বিষয়ে পছন্দ করা বিষয়গুলো একটা পোশাক নিয়ে আসছে ও আর ফেরত দিতে বাধ্য করছে না এটা ফেরত দাও অন্য একটা বিষয় নিয়ে আসো ওই কালার আমার পছন্দ ওই কালারটা নিয়ে আসো স্বামী জীবনে আর কোনোদিন তার জন্য পছন্দ করে কোনো পোশাক নিয়ে আসবে না এবং তার প্রতি মহব্বত আস্তে আস্তে কমতে থাকবে চার নম্বরে স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করা বা স্বামীর কর্মক্ষেত্রকে মূল্যায়ন না করা যে পরিশ্রমটা করছে এই পরিশ্রমকে আপনি কোন মূল্যায়ন করছেন না স্বামী যে কর্মক্ষেত্রে কর্ম করছে বা আপনার যে ইনকাম সোর্স হালাল গুজির যে মাধ্যমটা রয়েছে এই মাধ্যমকে আপনি মোটেই মূল্যায়ন করছেন না সারাদিন অফিস আদালতে কাজ কাজকর্ম করে স্বামী বেচারে এসেছে আপনি বলছেন তুমি কি করো সারাদিন আমি সারা দিন আমার সংসারের মধ্যে কত কাজ করি ছেলে খাবার দাবার রান্না করি কাপড় চোপড় ধুই বিভিন্ন কাজকর্ম করে আমি তো একদম টায়ার্ড স্বামী অফিস থেকে এসে কিছু কাজ আপনাকে অর্ডার করেছে আপনি সেটা না করে তার কর্মক্ষেত্র তুলে তুলে আপনার গালিগালাজ করা শুরু করলেন বা খোটা দেওয়া শুরু করলেন যে তুমি কি করো আমার বাসায় এসে তুমি আবারও আমাকে বিভিন্নভাবে তুমি আমাকে প্রেশার ক্রিয়েট করো এভাবে আপনারা স্বামী কর্মক্ষেত্রকে কখনো অমূল্যায়ন করবেন না মূল্যায়ন করা শেখেন যদি অমূল্যায়ন করেন তখন তার আস্তে আস্তে মনটা নষ্ট হয়ে যাবে এক পর্যায়ে আপনার প্রতি তার ভালোবাসা থাকবেন এবং পাঁচ নম্বরে স্বামীর মতামতের বাহিরে কোনো কাজকর্ম করা স্বামী একটা মত দিয়েছে আপনি সেই মতামতের বাহিরে চলে গিয়েছেন স্বামী একটা বিষয় আদেশ করেছে আপনি সেই আদেশটা অন্য না করে আপনি অমান্য করেছেন আল্লাহ রাসুল বলছেন সেজদা করা জায়েজ করত তাহলে প্রতিটা স্ত্রীকে বলে দিত যেন তার স্বামীকে সেজদা করে এটা আল্লাহ রাসুল এমনি এমনি বলেন নাই কারণ সেজদা দেওয়া মানুষকে জায়েজ নাই তাহলে নবী বললেন কেন বললেন শুধু একটা মাত্র কারণ সেটা হলো স্বামীর হক স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য